অবশেষে বাংলাদেশ ক্রিকেট থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে নাজমুল হাসান পাপন যুগের অবসান হলো। এখন বিসিবির নির্বাচিত সভাপতি, সাবেক জাতীয় অধিনায়ক, সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ, যেটা আলোচনা শুরু হয়ে গিয়েছিল, যেটা কথা হচ্ছিল তিন দিন আগে থেকে, সেটাই সত্যি হলো। কিভাবে নির্বাচনটা হয়েছে সেটাতে পরে আসছি, তার আগে বলি, বিসিবির যে পরিচালনা পর্ষদটা এখনো রয়ে গেছে তাদের ব্যাপারে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেবে বা সরকার কি সিদ্ধান্ত নেবে বা ফারুক ভাই কি সিদ্ধান্ত নেবে? যারা আছেন এই মুহূর্তে তারাই কি কন্টিনিউ করে যাবেন? তাদের মেয়াদ 2025-এর অক্টোবর অবধি, অর্থাৎ আরো এক বছরের কিছু বেশি সময়, তারা কি কন্টিনিউ করবেন? এই বোর্ডটাই কন্টিনিউ করবে, নাকি সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বা তার অনুমতি নিয়ে পরিচালকরা, এক্সিস্টিং যে পরিচালকরা রয়েছেন, আকরাম খান, মাহবুব আনাম কিংবা অন্যান্য যারা আছেন, তারা পদত্যাগ করবেন, তারপর একটা অ্যাডহক কমিটি গঠন করা হবে? এই চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে। আমি কথাটা এই জন্য বললাম, যে পরিচালকরা আছেন তারা তো নাজমুল হাসান পাপনের বোর্ডের, বিভিন্ন জায়গায় যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের ছোঁয়াতে এই বোর্ড থেকেও পরিচালকদের পদত্যাগের জন্য একটা দাবি উঠেছে, বিভিন্ন সংগঠকরা আন্দোলন করছেন। জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা অন্যান্য যে বডিগুলো আছে তারাও একটা স্টেপ নিয়েছেন, জালাল ইউনূসকে পদত্যাগ করানো হয়েছে। সরকার এখন কি করবে এটা দেখার বিষয়। এর সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু, এর আগে একটা আলোচনাতে আমি বলেছিলাম, এই যে বিভিন্ন দপ্তর থেকে, ব্যাংক থেকে, ইউনিভার্সিটি থেকে অরাজকতা তৈরি করা, দুর্নীতিবাজ, আগের সরকারের পারপাস সার্ভ করা যে সমস্ত কর্মীরা, কর্মকর্তারা আছেন, তাদের তো এক এক করে সরিয়ে দেওয়া হচ্ছে। ক্রিকেট বোর্ডে যে সমস্ত কর্মকর্তারা এক্সিস্টিং আছেন, যারা বিগত ক্রিকেট বোর্ডের পরিচালকদের, দুর্নীতিবাজদের সহায়তা করেছেন, অরাজকতা তৈরি করেছেন, বিভিন্ন নিয়োগের নামে যাচ্ছে তাই ভাবে কোনো রকম নিয়ম না মেনে নিয়োগ প্রক্রিয়া দিয়েছেন, লুটপাট করেছেন, তারা কেন ক্রিকেট বোর্ডে টিকে থাকবে? তাদেরকে কেন সরানো হবে না? এই ক্রিকেট বোর্ডের বিভিন্ন উঁচু পদস্থ কিংবা মধ্যম সারির কিংবা নিম্ন সারির কর্মকর্তা কর্মচারীদের, এদেরকেও সরানোটা জরুরি। ফারুক ভাইকে এই সিদ্ধান্ত নিতে হবে এবং সরকারকে এই সিদ্ধান্ত নিতে হবে। কিভাবে নির্বাচনটা হলো? যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সভাকক্ষে যে সভাটা হওয়ার কথা ছিল সেই সভায় নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছে। এবং আপনারা জানেন যে এনএসসির যে দুটো কোটা কাউন্সিলরশিপ, তার একটা থেকে জালাল ইউনূস 3 দিন আগে পদত্যাগ করেছেন। তার ছেড়ে যাওয়া ওই কোটা বা ওই কাউন্সিলরশিপটা ফারুক আহমেদকে দেওয়া হয়েছে, তাতে তিনি বিসিবির পরিচালক নির্বাচিত হয়েছেন। এবং আগে থেকেই বিসিবির যে 8 জন পরিচালক উপস্থিত ছিলেন সভায়, নির্বাচিত, আগের বোর্ডে নির্বাচিত পরিচালক যে উপস্থিত ছিলেন, তারা সবাই মিলে ভোট দিয়েই ফারুক আহমেদকে নির্বাচিত করেছেন পরবর্তী সভাপতি হিসেবে। এটা হচ্ছে মূলত প্রক্রিয়া। এর পরবর্তীতে আরও কি কি আপডেট আসে সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু একটা ব্যাপার মনে রাখা জরুরি যে এই বোর্ডে যারা আছেন তারাই তাদের দায়িত্ব পালন করবেন, চালিয়ে নিয়ে যাবেন, নাকি তাদেরও পদত্যাগ করিয়ে নতুন কমিটি গঠন করা হবে, এটা একটা বিষয়। আর হচ্ছে বিসিবিতে যে কর্মকর্তারা টিকে আছেন, যে দুর্নীতিবাজরা, যে অরাজকতা তৈরিকারী লোকরা টিকে আছেন, তাদেরকে কেন সরানো হবে না বা তাদেরকে কেন সরানোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে না, এই বিষয়গুলো বিবেচনার জন্য আগামীতে কথা হবে, আগামীতে সময় আসবে, কিন্তু এগুলো বিবেচনায় রাখা খুব জরুরি।